শিক্ষা শিক্ষাবোর্ডের নীতিমালা থেকে যেটি বলা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি যে কোর্স আছে অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইন ট্যুরিজম এবং হসপিটালিটি এবং ডিপ্লোমা ইন টেক্সটাইলে যে সমস্ত বিষয় আবেদন বছর করা যাবে সেটি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি অটোমোবাইল আর্কিটেকচার সিরামিক্স কেমিক্যাল সিভিল সিভিল উড কম্পিউটার সায়েন্স কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি কনস্ট্রাকশন ইলেকট্রিক্যাল ইলেকট্রোমেডিকেল ইলেকট্রনিক্স এনভায়রনমেন্ট ফুড গ্লাস গ্রাফিক ডিজাইন মেকাট্রনিক্স মেকানিক্যাল পাওয়ার প্রিন্টিং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং আর ল্যান্ড রিসোর্স সার্ভে অ্যান্ড এনভায়রনমেন্ট এবং ক্যাডেস্ট্রাল টপোগ্রাফিক সার্ভে অ্যান্ড ল্যান্ড ইনফরমেশন টেলিকমিউনিকেশন মাইনিং অ্যান্ড অপ আইপিসিটি টেকনোলজি সো এই টেকনোলজিগুলোতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং জন্য আবেদন করা যাবে এছাড়াও ডিপ্লোমা এন টেক্সটাইলের জন্য ওয়েট প্রসেসিং ক্যান্ট ম্যানুফ্যাকচারিং ফেব্রিক ম্যানুফ্যাকচারিং অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং জুট টেক্সটাইল মেশিন ডিজাইন অ্যান্ড মেনটেন্যান্স মার্সেন্ডাইজিং অ্যান্ড মার্কেটিং ফ্যাশন ডিজাইন এই সমস্ত বিষয়গুলোতে এবছর ডিপ্লোম্যান ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আবেদন করা যাবে